এসেছেন পূর্ব বর্ধমান থেকে, তাই তো? তোমার নামটা একটু বলো।
আমার নাম সায়ন মুখার্জি।
সায়ন মুখার্জি, বাহ।
হ্যাঁ,
আর কাকিমা আপনার নামটা বলুন।
মিনতি মুখার্জি।
আর কাকাবাবু আপনার নামটা বলুন।
প্রদীপ মুখার্জি।
প্রদীপ মুখার্জি। আর পাশে যে কে রয়েছে সে তো আসছে না, দেওয়া রয়েছে, উনি তো আসতে চাইছে না ক্যামেরায়।
আমার দেওর।
বেশ ভাই, তোমার কি করা হয়?
কিছু না, বসে আছে।
পড়াশোনা করছে।
না কিছু না মানে পড়াশোনা তো করছে।
হ্যাঁ, ওইটাই করে। কম এগারো ক্লাসে কম্পিউটারও শিখছি।
কিসে কিসে পড়ছে?
এগারো class,
ও, সেটা কোন স্কুলে পড়ছো?
Bardhaman town school.
Bardhaman town school. বেশ। আর আপনি কি চাকরি, আপনার কি চাকরি করেন নাকি?
না, প্রাইভেট বিজনেস।
ও, প্রাইভেট বিজনেস করে। আমার ভিডিও কে দেখেছে?
আমি দেখি, আমি দেখি।
আপনি দেখেছেন?
হ্যাঁ
ও, আপনি দেখেছেন। এখন কিছু কয়েন নিয়ে এসছেন, সেই কয়েন বা নোট একটু দশ আমরা দেখে নিই কি নিয়ে এসছেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ,
শুনুন, ট্রাক্টর দেওয়ার নোট, ইউনি ট্রাক্টর দেওয়ার নোট কিন্তু আপনারা নিয়ে এসছেন, আনুন, কোনো অসুবিধা নেই।
ডাক্তার না। হ্যাঁ,
কিন্তু এই ধরনের নোট কিন্তু দেওয়ার নোট চলে না।
দেখাচ্ছে তো বলছে।
এটা যারা দেখায় তারা হচ্ছে প্রতারক লোক, হ্যাঁ, তাদের কাছ থেকে কিন্তু দূরে থাকবে।
আচ্ছা, পাঁচ টাকা কয়েন চলে?
হ্যাঁ দেখছি, আপনি যা বের করুন করুন, সব কয়েন বা নোট কিন্তু দামি নয়, ভালো করে বুঝতে হবে।
আচ্ছা, নোট নেই।
কয়েন যদি দামি হতো তাহলে আপনি প্রচুর টাকা পেয়ে যেতেন, ঠিক তো?
হ্যাঁ, সেই তো, ঠিক ঠিক।
আপনি মজুত করে রেখেছেন, আপনি এসেছেন, কিছু টাকা পাবেন, কিন্তু এই ধরনের হচ্ছে না। তারপরে আরো কিছু কয়েন দেখতে পাচ্ছি। এ দেখুন, এই যে বিদেশি কয়েন, এটা এটা হচ্ছে কোয়ার্টার ডলার, অর্থাৎ পঁচিশ পয়সা।
হুম, হ্যাঁ হ্যাঁ, চলবে না।
আমি দেখছি এটা কোয়ার্টার ডলার, এটা কিন্তু বিদেশি টাকা, হ্যাঁ বিদেশি কয়েন কিন্তু এটা নাইনটিন নাইনটি সেভেন।
আচ্ছা, হুম হুম,
এই ধরনের কয়েন থাকলেও আপনারা নিয়ে আসতে পারেন, নিয়ে এসেছেন, ঠিক আছে, কোনো সমস্যা নেই। তারপরে এই যেটা তামার দেখতে পাচ্ছি, ওয়ান কোয়ার্টার আনা আঠেরোশো পঁয়ত্রিশ, ওয়ান কোয়ার্টার আনা। দেখুন এই ধরনের কয়েনও আপনাদের কাছে অনেকের, East India Company, East India Company যে কয়েন তৈরি করেছিল এই ধরনের কয়েন, কোনো রাম সীতা হনুমানের কয়েন কিন্তু তারা তৈরি করেনি, সেই ধরনের কয়েন কিন্তু নকল। এখন দেখুন এই তামার কয়েন বারবার বলেছি, কন্ডিশন খারাপ হলে কিন্তু এই ধরনের কয়েন বিক্রি করা যায় না।
আচ্ছা,
আপনি নিয়ে এসছেন, আমরা ভালো সুন্দর করে আপনাদেরকে বুঝিয়ে দেবো। আরও কিছু কয়েন দেখতে পাচ্ছি, এই যে দেখুন একটা কয়েন দেখতে পেলাম, এটা হচ্ছে নাইনটিন নাইনটি থ্রি। এই যে দেখতে পাচ্ছি এই এক টাকার কয়েন, এই ধরনের এক টাকার কয়েনও থাকলে আপনারা আমাদের কাছে নিয়ে আসতে পারেন। তারপরে আরও কিছু কয়েন, আরও কিছু কয়েন দেখতে পাচ্ছি, ইন্দিরা গান্ধীর, দেখুন ইন্দিরা গান্ধীর পাঁচ টাকা এবং পঞ্চাশ পয়সার কয়েন দেখতে পাচ্ছি।
পাঁচ টাকা।
ইন্দিরা গান্ধীর নামে কিন্তু আমরা দুটো কয়েনই পাই, একটা পাঁচ টাকা আর একটা পঞ্চাশ পয়সা।
হ্যাঁ
ইন্দিরা গান্ধীর এই পঞ্চাশ পয়সার কয়েনটা মিউল হলে কিন্তু সেটা ভিডিওতে দেখিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু এটা ভালো দাম হয়। দেখুন মিউল হলে। আর গান্ধী পরিবারের কয়েন কিন্তু প্রচুর পরিমাণে পাওয়া যায়। কেন পাওয়া যায়? এরা ক্ষমতায় ছিল তাই।
হ্যাঁ
আপনারা আমাদের কাছ থেকে কাছে কয়েন বা নোট বিক্রিও করতে পারবেন, যদি মন চায় আপনারা কিনতেও পারবেন, কোনো রকম কোনো অসুবিধা। দেখুন অনেকের কাছে থাকে না, তারা বলে আমরা কিনতে চাই, আমাদের কাছে আসুন কিনে নেবেন, কোনো রকম বিক্রি করতে পারবেন, কিনতেও পারবেন। দু হাজার একুশ আমরা চেক করে নেবো, একুশ সাল হলে দু হাজার একুশের নয়টা ভারতীয় রিজার্ভ ব্যাংকের লোগো দেওয়া এইরকম দশ টাকার কয়েন কিন্তু চলে না।
হ্যাঁ, চলে না।
আপনারা এতদিন ইউটিউবে দেখেছেন, দেখুন ইউটিউবে দেখেছিলেন এই পাঁচ টাকার নোটটার দাম পাঁচ লাখ, কি বলেছিল তো
দাঁড়া।
হ্যাঁ
ইউটিউবে ফেসবুকে, হ্যাঁ,
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, এটা।
কিন্তু তারা কি প্রতারক না মিথ্যে? একেবারে সম্পূর্ণ প্রতারক, তারা মিথ্যে কথা বলেছে।
কোথায়? হ্যাঁ, বলছে বলছে তো।
কয়েন বা কয়েন বা নোট বিক্রি করার জন্য কোনো প্রকার রেজিস্ট্রেশন ফি হিসেবে কাউকে টাকা দেবেন না। যারা এটা চায় তারা কিন্তু সম্পূর্ণ প্রতারক। প্রতারকেরা কিন্তু এখন বিভিন্ন উপায়ে পয়সা চায়, কিন্তু সব পয়সা কিন্তু দামি নয়, ভালো করে বুঝতে হবে।
না না না,
আমরা দেখে নেবো রাজীব গান্ধীর একটা এক টাকার কয়েন নিয়ে এসেছে। দেখুন এই রাজীব গান্ধীর রাজীব গান্ধীর কয়েনও আমরা প্রচুর পরিমাণে পেয়ে থাকি। আরও কিছু কয়েন দেখতে পাচ্ছি স্টিলের, দেখুন ভালো করে বুঝতে হবে। এই কয়েনটার মধ্যে যেটা চলে দু হাজার চার সাল। দেখুন আমরা আপনাদের কয়েন বা নোট সম্পর্কে জানকারি বা তথ্য দিচ্ছি, আপনারা বিভিন্ন কয়েন বা নোট সম্পর্কে জানতে পারছেন, কিন্তু জেনে বিক্রিও করতে পারছেন, কিন্তু আপনারা বিভিন্ন উল্টোপাল্টা ভিডিও দেখে আসছেন, এসে দেখছেন যে সব মিথ্যে, কিন্তু কারণ তারা যা বলেছে সম্পূর্ণ মিথ্যে। আমাদের কাছে যা আমরা যদি বলে থাকি যে এই কয়েনের দাম এত চলছে, আপনারা আমার কাছে নিয়ে আসবেন, পেয়ে যাবেন। এখন বিভিন্ন কন্ডিশনে যে কয়েন বা নোটের কিন্তু দাম নির্ণয় করা হয়, আর কয়েন কিন্তু দাম, কয়েনের দাম কিন্তু ডিমান্ড এবং সাপ্লাইয়ের উপর নির্ভরশীল, কখনো দাম বেড়ে যায়, কখনো কমে যায়। এমনকি কয়েনের দাম সর্বদা পরিবর্তনশীল, সবসময় কিন্তু একটা কথা। আজকে আমি একটা এটা কুড়ি টাকা দিয়ে নিয়েছি বা দশ টাকা দিয়ে নিয়েছি বা পাঁচশো টাকা নিয়েছি, পাঁচ হাজার টাকা দিয়ে নিয়েছি বলে আপনি ভাববেন না যে সেটা কিন্তু আগামী দিনও থাকবে, কারণ সবসময় একরকম থাকে না। তারপর আরেকটা কয়েন দেখতে পাচ্ছি, নেতাজি সুভাষচন্দ্র বোসের নামে একটা দু টাকার কয়েন দেখতে পাচ্ছি, নেতাজি সুভাষচন্দ্র বোসের। এই দেখুন nineteen ninety seven, Netaji Subhash Chandra বোসের দু টাকার কয়েনের মধ্যে যেটা দামি সেটা হচ্ছে উনিশশো ছিয়ানব্বই। দু টাকার কয়েন কিন্তু মূল্যবান, আর সাতানব্বই কিন্তু কমন। ছিয়ানব্বইটা এই কারণে দেখুন সব কয়েন যদি দামি হতো তাহলে আপনি প্রচুর টাকা পেয়ে যেতেন, ঝুড়ি ভর্তি ভর্তি টাকা পেয়ে যেতে পারতেন।
সে তো ঠিক।
দর্শকেরা যারা আমার ভিডিও দেখছেন ভালো করে আমার চ্যানেলটা দেখবেন, সুন্দরভাবে আপনারা বুঝতে পারবেন, প্রতিটা কয়েন নিয়ে কিন্তু ব্যাখ্যা করছে। নাইনটিন নাইনটি সিক্স সুভাষচন্দ্র বোসের কয়েনের দাম কিন্তু তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, ছ হাজার টাকা আপনি পেতে পারেন। হ্যাঁ, কয়েন বা নোট বিক্রি করা কিন্তু অত মুখের কথা নয়, এত সহজ নয়। এতদিন আপনারা ইউটিউবে যা দেখেছেন সম্পূর্ণ মিথ্যে। আরও কিছু স্টিলের এক টাকার কয়েন ওনারা নিয়ে এসেছেন, সেই সম্পর্কে আপনাদের দেখাবো। দেখানোর জন্য ওনার কাকিমার সঙ্গে, কাকিমা এখানে কয়েন বা নোট দেখানো কতটা নিরাপদ মনে হচ্ছে আপনার? নিরাপত্তা কেমন, মানে কোনো ভয় নেই তো?
না, ভয় কিছু নেই, চললে চলে, হবে হবে, না হলে না হবে।
যেমন দেখুন কল হ্যাঁ হ্যাঁ কলকাতায় যেমন গিয়েছিল একজন কয়েন নিয়ে, তাকে বলছে আপনি বসুন আমি আসছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসুন না।
ওই যে কয়েন নিয়ে সে চলে গেছে, সারাদিন চলে গেছে, সে আর আসেনি। এখানে তো সেরকম নয়। আর এখানে আপনাকে কয়েন সম্পর্কে অভিজ্ঞতা দেওয়া হবে ধরে ধরে, হ্যাঁ বুঝতে পারছি বুঝতে।
আচ্ছা,
আর আপনি ভিডিও কটা দেখেছিলেন আমাদের?
ভিডিও দেখি, প্রায় দেখি।
কাকাবাবুকে বলছি,
না, ও দেখে না, ও দেখ
আমি
দেখেনি।
না, ও দেখে না, ও ও মাঝে সাঝে গেম খেলে দেখে, আমি দেখি বেশি।
আর ভাই ভাই দেখে? ও আপনি দেখেন, বেশ।
হ্যাঁ,
এই কয়েনের মধ্যে ভালো করে শুনবেন, এই যে যে এক টাকা স্টিলের এই কয়েনের মধ্যে যেটা চলে নাইনটিন নাইনটি টু অর্থাৎ উনিশশো বিরানব্বই সালের এক টাকার কয়েন, যেটা দশ টাকা, পনেরো টাকা, কুড়ি টাকা আপনারা পেতে পারেন, হ্যাঁ দেওয়া যায়। এখন আপনারা যদি পাঁচশো হাজার টাকার করেন, আর এই কয়েনের মধ্যে কিন্তু দু হাজার চার সাল চলে না, এই কয়েনটার মধ্যে ভালো শুধু একটাই কয়েন চলে নাইনটিন নাইনটি টু অর্থাৎ উনিশশো বিরানব্বই সালে। কিন্তু পাঁচ টাকার বা দশ টাকার কয়েনের মধ্যে কোনগুলো চলে আমি বলে দিয়েছি। দশ টাকার কয়েনের মধ্যে যেগুলো চলে সেগুলো হচ্ছে বলে দিয়েছিলাম দু হাজার পাঁচ সাল কিন্তু দশ সালের মধ্যে দামি, কিছু টাকা পাবেন।
এইগুলো বললে এই যে এটা
দু হাজার ছয় কমন চলবে না, দু হাজার সাত পনেরো কুড়ি টাকা তিরিশ টাকা পেতে পারেন। আর দু তাতিয়া টুপি, আর দু হাজার একুশ নয়ডা মিন্টের, দু হাজার একুশ সালে নয়ডা মিন্টের দশ টাকার কয়েন কিন্তু চলা হয়। এই যে দশ টাকার কয়েনের এই গল্প। আর এছাড়া অন্য কোনো কয়েন কিন্তু এই মুহূর্তে কিন্তু কোনো চাহিদা নেই। আপনারা ভাববেন যে আমাদের কাছে আর এইরকম হলুদ এইরকম হলুদ কয়েন নিয়ে যারা ভিডিওতে বলেছে যে প্রচুর দাম, দেখেছে তো, সেটা কিন্তু নয়।
না না না, কোনো অসুবিধা নেই। হ্যাঁ।
এই কয়েনটার মধ্যে বলেছিলাম যে আকামের মধ্যে দু হাজার একুশ নয়ডা মিনিটে চলে পাঁচ টাকা। এই যে দেখুন আজাদি কা অমৃত মহোৎসব, হুম seventy five years of independence, এই যে পাঁচ টাকার কয়েন, এটা একুশ সাল নয়ডা। নয়ডা মানে কি কাকিমা ভালো করে শুনবেন, নয়ডা মানে সালের নিচে দেখবেন পুটটা বড় করে থাকে, হ্যাঁ পুট, একটা পুট থাকে সেটা বড় করে থাকে, আর স্টার থাকলে হবে হায়দ্রাবাদ, হুম আর সালের নিচে কিছু না থাকলে সেটা কলকাতা মিন্ট। আপনারা এসেছেন, আমরা আপনাকে বুঝিয়ে দেবো। এই কয়েনের মধ্যে যেটা চলে উনিশশো আটাত্তর বোম্বাই মিন্টের, উনিশশো আটাত্তর বোম্বাই মিন্টের মানে কি নাইনটিন সেভেন্টি এইট, তার নিচে কিন্তু একটা ডায়মন্ড আঁকা থাকবে, ডায়মন্ড দেখবেন ডায়মন্ডের মতন থাকবে, ডায়মন্ড, হ্যাঁ সেই ডায়মন্ড আঁকা থাকবে, সেটাকে বলা হয় বোম্বাই মিন্ট বা সেই এই সালের নিচে। আর এখানে যেহেতু নাইনটিন নাইনটি সেভেন কিছু নেই, মানে এটা কলকাতা মিন্ট, দেখুন এটা কলকাতা মিন্ট, এটা কিন্তু উনিশশো আটাত্তর বোম্বাই মিন্টের কিন্তু দামি। আর জওহরলাল নেহরুর গান্ধী পরিবারের কয়েন কিন্তু আমি বলেছি প্রচুর পরিমাণে পাওয়া যায়, এগুলো কিন্তু কমন, এগুলোর মধ্যে কোনো এই কয়েনগুলো কোনোদিনও রেয়ার বা স্কেয়ার ক্যাটাগরি হবে না, এগুলো কমন সারা জীবনে থাকবে, কারণ এই ধরনের কয়েন আমরা প্রচুর পরিমাণে পাই। এরা ক্ষমতায় ছিল, এদের নামে প্রচুর পরিমাণে এরা কয়েন তৈরি করছে। জওহরলাল নেহরুর নামে আমরা কিন্তু মোট চারটে কয়েন পাই, একটা পঞ্চাশ পয়সা পাই, সেটা হচ্ছে কি টাক মাথা, দেখবেন মাথায় কিছু নেই। একটা বড় পাঁচ টাকার কয়েন পাই, এটা এরকম, আর একটা এক টাকার কয়েন পাই, আবার এই যে একটা এক টাকার কয়েন পাই, মোট চারটে কয়েন এনার নামে আমরা পেয়ে থাকি। আর এই যে একটা কয়েন দেখতে পাচ্ছেন লাল বাহাদুর শাস্ত্রীর, হ্যাঁ পাঁচ টাকার কয়েন, এটা কিন্তু কপার নিকেলের কয়েন, ভালো করে দেখবেন কপার নিকেলের কয়েন। আর এই কয়েনের মধ্যে এই এই কয়েনের মধ্যে চলে দু হাজার সাত বলেছিলাম, বুঝতে পারছেন কাকিমা, দু হাজার সাত ক্রোস দেওয়া কয়েন, ক্রোস, হুম সেটা থাকে ইউনিটি অফ ডাইভার্সিটি, অর্থাৎ বৈচিত্র্যের মধ্যে ঐক্য। সেই কয়েনটা আমার কাছে রয়েছে, দেখাচ্ছি দর্শকদের, দেখাবো আমি ভালো করে দেখুন। এই যে দেখুন পাঁচ টাকার যে কয়েনটা দেখতে পাচ্ছেন, এই যে ইউনিটি অফ ডাইভার্সিটি অর্থাৎ বৈচিত্র্যের মধ্যে ঐক্য, এই যে দেখুন পাঁচ টাকা। এই কয়েনটা কিন্তু আপনারা পাঁচশো, এক হাজার, দেড় হাজার টাকা আমাদের কাছে বিক্রি করতে পারবেন। দেখতে চান একটা পাঁচ টাকার কয়েন, কিন্তু এই কয়েনটা দেখুন এক ভদ্রলোক আমাকে দিয়ে দিয়েছে, তিনি বলে টিকিট কাউন্টার থেকে এই কয়েনটা পেয়েছিল, টিকিট কাটতে গিয়ে টিকিট মাস্টার অর্থাৎ টিকিট মাস্টার ওনাকে এই কয়েনটা দিয়েছিল পাঁচ টাকা। তিনি আমার ভিডিও দেখে আমার কাছে নিয়ে এসেছে, আমি ওনাকে বলেছি পনেরোশো টাকা, তেরোশো টাকা বলেছিলাম, উনি বলেছে না পনেরোশো টাকা দিলেই নিয়ে নিন, পনেরোশো টাকা দিয়ে আমি এই কয়েনটা ওনার কাছ থেকে নিয়েছি। এই যে উনি দিয়েছিল, উনি বলেছে একটা পাঁচ টাকার কয়েনে পনেরোশো টাকা পাওয়া গেলে এর থেকে আবার কি, তো আপনারা দিয়েছেন এটাই আমি দেখে খুশি হয়েছি। এছাড়াও কৃষ্ণনগর থেকে আরেকজন এসেছিল, আমাকে ওই কয়েনটা দিয়ে দিয়েছিল, তিনিও আমাকে এরকম একটা কয়েন দিয়েছিল, হয়তো তেরোশো না পনেরোশো টাকায় ওনার কাছ থেকে আমি নিয়েছিলাম। আপনারা দেখছেন আমারই চ্যানেল, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এরকম নিত্য নতুন কয়েন বা নোট সম্পর্কে আমার ভিডিওতে আপনারা জানতে পারবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।